চলো চলো তো তো বিকালে আমরা এখন যাচ্ছি হচ্ছে মাঠে।
এই তাই দেবো না
আমাদের এই ট্র্যাক্টর চষে দিয়ে গেছে জমিটা, তো পাটটাট তো বোনা হবে। আর সে এমনভাবে চষে দিয়েছে না, সেই মাটিতে মানে মা খেতে সেই এরম বড় বড় সেই ঢেলা ঢেলা মতন বড় বড় ঢেলা রয়েছে।
হ্যাঁ চলছে গেছে তোমার বাবা।
আর বাবা কিছুটা কুপিয়েছে, তো সেই এখন অত বড় বড় ঢেলাতে তো আর কিছু করা যাবে না, মানে বোনা যাবে না। তো ওই জন্য আমরা এখন যাচ্ছি মাঠে। আর মা দেখো কুড়ুল নিয়েছে। মাঠে অনেক দিন পরে এলাম। এই এরকম সময় মানে পাট টাট বোনার আগে আমরা কি করতাম হচ্ছে মাঠে এসে এসে বসে থাকতাম সবাই, বেশ মাঠে একটু হাওয়া টাওয়া খেতাম। তা এখন তো সব আর বেরোনো টেরানো তো হয় না। তো আজকে খুব মন হলো মায়ের সাথে এলাম। সব দেখি ছাগল গরু টরু নিয়ে হচ্ছে বসে রয়েছে। দেখো আমাদের মাঠটা কত বড়। আর বাবা তো কাজে গেছে, ওই জন্যই বাবার এলো না। আমি আর মা এখন দুজনে যাব। ছোট ছোট তিল গাছের চারা বেরিয়েছে, তিল বুনেছে এই ক্ষেতটাতে। সবে হচ্ছে আস্তে আস্তে সব মানে পাট টাট বলো তিল টিল বোনা বলো শুরু করেছে। এই একটা ক্ষেতেই দেখলাম যে শুধু তিল বোনা, আর এই ক্ষেতটাতে হচ্ছে সবে জল টল দিয়েছে। আর আমাদেরও আর দু তিন দিনের মধ্যেই মোটামুটি পাট টাট বুনে দেওয়া হবে। তো এই দেখো আমরা আমাদের খেতে চলে এলাম। অ্যাকচুয়ালি ব্যাপার কি হয়েছে বলো তো, হচ্ছে বাবা কোদাল নিয়ে কাজে চলে গেছে। এখন হচ্ছে কি করা যায় কি করা যায়, তো ওই জন্য কোদালের পরিবর্তে এখন কুড়ুল। তো কোদালের মতন কি আর অত ভালোভাবে কি আর কুড়ুলের কাজ হয়? তো দেখা যাক যতটুকু যা হয়। তো এই যে এটা হচ্ছে আমাদের জমি। তো এই দেখো আমাদের এই ক্ষেত চষে দিয়ে গেছে, কিন্তু এই দেখো হচ্ছে এই বড় বড় ঢিল হচ্ছে খেতে ভর্তি। তো মা ওই সেইগুলোই হচ্ছে পিটাচ্ছে। আমার কাছে একটু দাও না হয়, দাও আমার কাছে দাও। ঢিল পিটি পিটি আমার মায়ের কষ্ট হয়ে গেছে। কিরাম চষা চষেছে, তোমরা কিছু বলোনি?
বন্ধ কর, অনেক বন্ধ করবো। দুটো দাগে হয়ে গেল না, এটা হাত দেবো? হ্যাঁ।
তো দুটো চারটে ঢিল পিটিয়ে আমার অবস্থা বিভৎস কষ্ট হচ্ছে এই ঢিল টিল পিটাতে গিয়ে। আমি বাড়ি যাব, বাড়ি গিয়েই ছোলা মশলা বানাবো। হচ্ছে ওইদিকে ছোলা টোলা মা ভিজিয়ে দিয়েছিল, আর শসা টসা নিয়েছিলাম, একটু তেঁতুল নিয়ে আসতে হবে, তো এনে হচ্ছে ছোলা মশলা বানাবো। আর একটু পরেই বাড়ি যাব আমরা। তো অন্ধকার অন্ধকার মতন প্রায় হয়ে এসছে, এই দেখো। তো দেখো অন্ধকারটা পুরোপুরি হয়ে এসছে, সবাই বাড়ি চলে যাচ্ছে, আর আমি আর মাও আর লেট করলাম না, দেখি বাড়ির দিকে যাই। সন্ধে টন্ধে দিয়ে নিলাম মাঠ থেকে বাড়ি আসার পরে। আর এবারে হচ্ছে বানাবো ছোলা মশলা। দোকানে গিয়েছিলাম মিট মশলা নিয়ে আসতে, আর বাড়িতে তো আমাদের তেঁতুল ছিল না, তাই হচ্ছে জেঠিমাকে বললাম যে জেঠিমা একটু মানে জেঠিমাদের বাড়িতে তেঁতুল গাছ আছে, তো বললাম একটু তেঁতুল দিও তো। তা দেখো এতটা দিয়েছে, আর আমি খানিক বসে খেয়েও নিলাম। তো এবারে দেখি হচ্ছে ছোলা মশলার জন্য একটা আলু সিদ্ধ টিদ্ধ করে রাখা হয়েছিল, ছোলাগুলো আমাদের ভিজে গেছে, আর একটু ভাজা মশলা দেবো আমরা, তো সেটা এখন মা ভাজবে। আমরা হচ্ছে যে মশলাটা দেবো সেটা ভেজে নেব, নিয়ে গুঁড়ো করে নেব। অ্যাকচুয়ালি ভাজা মশলাটা দিলে না বেশ মানে গন্ধটা খুব সুন্দর বার হয়। তার এটাতে আছে ধনে, শুকনো লঙ্কা আছে, আর একটু জিরে দেওয়া দেওয়া দিয়ে দেওয়া হবে, একটু মরিচ। তো সব আমরা একসঙ্গে নিয়ে একটু ভালো করে গুঁড়ো করে নেব, তাহলে কি একটা টেস্টটা বেশি আসে। জিরে দাও এটাতে, জিরে দাও নি।
জিরে একটু পরে। এসে গেছি, অনুষ্ঠান পার্টি হয়েছে না। বেশ কি ওই দেশটা খালি করে দাও। কি ওই দেশটা খালি করে দাও, যেটা খালি। রান্নাটা করে নিয়ে আসি নাকি? হ্যাঁ হ্যাঁ।
তো দেখি হচ্ছে আমি একটু তেঁতুলের টকটা আগে ঠিক করে নেবো। একটু লেবু থাকলে ভালো হতো, কিন্তু সে লেবু তো বাড়িতে নেই। আহ স্বাদের তেঁতুল।
তো এই দেখো হচ্ছে আমি এই পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, আলু কুচো কুচো করে কেটে নিয়েছি, আর শসা কেটে নিয়েছি। তো এই আছে টক। তেঁতুলটাকে আমি একটু সামান্য জল দিয়ে একটু রগড়ে রগড়ে আর কি এরকমভাবে টকটা বার করে নিয়েছি। আর এটাতে আছে সেই ভাজা মশলাটা, প্যাকেটে আছে চানাচুর। আর দেখো এই যে আমাদের ছোলা। আর লাস্টে দেওয়ার জন্য আছে মিট মশলা, সামান্য লবণ দেবো আর তেল দেবো। তো প্রথমে আমি দিয়ে দেব ছোলাগুলো। আমরা এখানে ছোলার পরিমাণ ওই একটু কমই নিয়েছি, যেমন ছোলা সেই অনুযায়ী আন্দাজ করে হচ্ছে সিদ্ধ আলুটাকে মানে আলু সিদ্ধ করে নিয়েছি আর কি। তো এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিয়ে দেব শসা কুচি, এরপরে দেব লবণ। এখন অল্প পরিমাণেই দেবো, লাস্টে একটু টেস্ট করে তারপরে আবার লবণ দেব। অল্প পরিমাণে একটু তেল দেব। তো এবারে দেব সেই তেঁতুলের টক। কতটা কি টক হবে তো বুঝতে পারছি না, দেখা যাক। দিয়ে দেব এই ভাজা মশলাটা পুরোটাই ভাজা মশলা, তাহলে একটা আলাদা একটা সুন্দর গন্ধ আসে। যেহেতু এটাতে একটু মরিচও দিয়েছিলাম ওই জন্য আমি কাঁচা লঙ্কাটা একটু পরিমাণে কম দিলাম। আচ্ছা, সবার লাস্টে দেব মিট মশলা। তো আগে একটু হালকা করে মাখিয়ে নিই, তারপরে নেব। আর লাস্টে আমি হচ্ছে মিট মশলাটা দেব। আমি আবারও ভালো করে একটু মেখে নেব। তো দেখুন ছোলা মশলাটা বানানো আমাদের হয়ে গেছে। এবারে সবাইকে এক এক করে অল্প অল্প করে দিয়ে দেবো। তো এই যে ছোলা মশলা আমাদের রেডি। এবার লাস্টে একটু চানাচুর দিয়ে দেবো, কারণ চানাচুরটা যদি প্রথমে দিই তাহলে সেই কেমনটা ভিজে ভিজে মতন ভাব হয়ে যায়, তো ভালো লাগে না আর খেতে।
আর বাবার জন্য আপাতত এই গামলাতেই রেখে দিয়েছি। না খেয়ে বলো কেমন বানিয়েছি। আমি একটুখানি চেখে দেখলাম তো ঝাল
ঠিক আছে।
ঝাল টাল সব ঠিক আছে, আমার যেন কি ঝাল লেগেছে। তো এবার আমি টেস্ট করি, দেখি কেমন হয়েছে। ইস, আমার বাবাটা থাকলে ভালো হতো। বাবা এখন হচ্ছে আবার পাটের ওই দানা নিয়ে আসতে গেল। বাবা বললো যে তুই বানিয়ে রাখ, আমি এসে খাবো খুনি। আর নয়তো এখন হচ্ছে আমার বানাতে না বানাতে ততক্ষণ আর বাবার অত হাতে টাইম থাকবে না, অতটা পথ যাবে আবার আসবে তো। হুম, ভালোই বানিয়েছি, ভালো হয়েছে। তো সন্ধেবেলা তো প্রায় মুড়ি চানাচুর খাওয়া হয়, তো মাঝে সাঝে একটু অন্য জিনিস ট্রাই করাও ভালো, ওই জন্য। আর ওই কন্ট্রোল থেকে একদিন ছোলা দিয়েছিল, ওই যে সেই ছোলা অ্যাকচুয়ালি ছিল, তো ওটাই ভিজিয়ে দেওয়া হলো। দিয়ে আমি বলছি মা তাহলে হচ্ছে শশা নেও, আর তাহলে ওই ছোলা মশলা বানাবো খুনি। অবশ্য তার আগে মেজদির কাছে একটু ফোন করে শুনে নিয়েছিলাম যে দিদি কেমন করে বানাবো একটু বলে দে। তো আজকের ভিডিও আর কন্টিনিউ করছি না, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা। আসছি নতুন একটা ব্লগিং ভিডিওর সাথে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো। ঝাল লেগেছে?